তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বাংলাদেশের অনেক bgb ভাইরা এখানে অপেক্ষা করছে। এখানে ওনারা অপেক্ষা করছে। আর অনেক বড় বড় অফিসার আছে যারা bsf এর সাথে আপনার মিটিংয়ের জন্য ওইদিকে প্রস্তুতি নিচ্ছে। এখানে দর্শক দেখেন অনেক দর্শক, সাথে bgb ভাইরাও অনেক আছে। এই bgb ভাইরা দুপুরের অনেক পরে আর কি আসলো। আগে থেকে অনেক bgb ছিল, তারপরে আরও অনেক bgb এখানে জড়ো হয়েছে। জানি না কী কারণে, পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো বা চলে যাবে। এখানে দেখেন আরও bgb ভাইরা এখানে যে পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছে সীমান্তের দিকে। এটা হচ্ছে সীমান্তের পাশেই গ্রাম। এই যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই আমাদের বাসা, আমাদের বাসার পাশেই এই সীমান্ত এলাকা। এ কারণে সাধারণ মানুষও একটা এর ভিতরে আছে। এ দেখতে পাচ্ছেন bgb ভাইরা এগিয়ে যাচ্ছে। এখানে দেখেন অনেক দর্শক, মানে কি বলবো ভাই, অনেক দর্শক। এই যে এই গাড়িতে অনেক bgb আসছে আবার যাচ্ছে, মানে যেরকম পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেরকমভাবে আর কি bgb ভাইরা এই border এলাকাতে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি, অনেক গাড়ি প্লাস অনেক মানুষ, মানে এত মানুষ, মানুষের চাপে হাঁটা যায় না। আপনারাকে কি বলবো, মানে আপনারা হয়তো ভিডিওতে দেখছেন বুঝতে পারছেন, মানে প্রচুর মানুষ, মানে অনেকেই আর কি দেখতে এসেছে যে এখানে মানে বিষয়টা কি হচ্ছে। আবার অনেকেই আপনার মানে পাশেই গ্রাম, এ কারণে মানুষের সমাগমটা বেশি। এখানে দেখেন অনেক bgb ভাইরা আসছে, আবার কিছু কিছু bgb ভাইরা আবার রওনা দিচ্ছে বিভিন্ন কাজে, বিভিন্ন পরিস্থিতির জন্য তাদেরকে এদিক ওদিক ছুটতে হচ্ছে। এই যে দেখেন একটা bgb র গাড়ি চলে গেল। আর অনেক bgb আছে যারা যে সীমান্তের দিকে অবস্থান করছে, মানে এখন বর্তমানে আপনার এই মিটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন কত মানুষ, মানুষের সমাগম দেখলেই বুঝতে পারবেন, মানে অনেক মানুষ। এখানে এই যে দেখেন অনেক মানুষ আর কি সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছে। মানুষ মানে দেশের প্রতি যে একটা ভালোবাসা, দেশের প্রতি যে একটা টান, মানে আমাদের দেশের দেশটা হচ্ছে আমাদের সব কিছু। আমাদের দেশের মানে এক টুকরো মাটি যদি কেউ দখল করার চেষ্টা করে, তাহলে যে আমরা ছোট বড় এমন কোনো কথা না, মানে সবাই ঝাঁপিয়ে পড়তে পারি, এটাই হচ্ছে তার প্রমাণ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ, মানে আপনার এইটা হচ্ছে একটা বিশাল একটা মাঠ, বর্ডারের এলাকাতে এটা বিশাল একটা মাঠ। এই মাঠ, এই জমিগুলো কিন্তু বাংলাদেশের মানুষ এখানে জমিগুলো চাষ করেছে। এই যে দেখেন অনেক সাংবাদিক ভাই আছে, বিভিন্ন চ্যানেলের ভাই আছে, চ্যানেলের সাংবাদিকগুলো আছে, তারাও ভিডিও কালেক্ট করছে। সারা দেশে তো এই বিষয়টা নিয়ে আপনার একটা তোলপাড় সৃষ্টি হয়েছে, মানুষ একটা আতঙ্কের ভিতরে আছে, না জানি মানে কি হলো ওখানে। তো <clears throat> আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, শেষ পর্যন্ত কি আপডেট আসছে এই আপডেটগুলো আপনাদেরকে আমরা অবশ্যই সবার আগে জানিয়ে দেবো। এই যে দেখেন অনেক মানুষ মানে এগিয়ে যাচ্ছে, ভিডিও করবে। এই ভিডিওগুলোই আপনার ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গাতে আর কি পাবলিশড হবে। এই যে দেখেন এই ফসলের ওই পারে যে সরিষা ক্ষেতটা আছে না, সরিষা ক্ষেতের ওপারে কিন্তু border, মানে ওই জায়গাটা নিয়েই ঝামেলা। সরিষা ক্ষেতের ওপারে আপনার এই যে তারবেড়া নিয়ে ঝামেলা, তারবেড়াটা আর কি আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা দিচ্ছিল না, এই জন্যই ঝামেলা। এই যে দেখেন অনেক একদল bgb ভাইরা আপনার ওদের সাথে সাক্ষাৎ মানে মিটিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন মিটিংয়ের জন্য তারা এগিয়ে যাচ্ছে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন আর এই ধরনের আপডেট সবার আগে পেতে, কারণ হচ্ছে আমাদের বাসার পাশেই হচ্ছে এই সীমান্ত এলাকাটা, এই জন্য সবার আগে সর্বশেষ আপডেটটা আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।